তামান্না আফরোজ প্রশ্ন করেছেন, বাচ্চার বয়স ১.৫ বছর, আজ ২ দিন যাবৎ বাচ্চার বাথরুমের সঙ্গে রক্ত আসছে, কি ওষুধ খাওয়াতে পারেন একটু জানাবেন।
পাতলা পায়খানার সঙ্গে রক্ত আসলে আমরা ওগুলোর জন্য চিকিৎসা সহজ, সেগুলো হচ্ছে চিকিৎসা দেওয়া যায়। খাওয়ার স্যালাইন খাবে, জিঙ্ক সিরাপ খাবে, আর অ্যান্টিবায়োটিক প্রয়োজন পড়বে যদি ডাক্তারের কাছে, অ্যান্টিবায়োটিকের জন্য ডাক্তারের কাছে যেতে হবে। আর এটা যদি হচ্ছে পাতলা পায়খানা না হয়ে যদি রক্ত আসে, পায়খানা করার সময় দেখা যায় বাচ্চার পায়খানার রাস্তাটা ছিঁড়ে যায় অথবা উপরে কোনো অসুখ থাকলে হচ্ছে পায়খানায় রক্ত আসে, এই দুইটার যদি মনে হয় নিচে ছিঁড়ে যাওয়ার জন্য কিন্তু হচ্ছে বাচ্চা অনেক বেশি ব্যথা পায় পায়খানা করার সময়, কোষ্ঠকাঠিন্যের জন্যই বেশি হয়।
এটা কি স্যার কোষ্ঠকাঠিন্যের জন্য নাকি অন্য কোনো কারণে হতে পারে? জি।
আর যদি উপরের থেকে কোনো অসুখ থাকে, যেমন হচ্ছে পলিপ বলা হয়, এরকম ইয়ে যদি হয়, তাহলে দেখা যায় ব্যথা ছাড়াই কিন্তু রক্ত আসে। তাহলে আমি দেখব যে কোনটা যদি বেশি ব্যথা হয় তাহলে কোষ্ঠকাঠিন্যের জন্য হওয়ার সম্ভাবনা বেশি। এই ক্ষেত্রে প্রথম দিকেই আমি আমার খাবারের কী ধরনের খাবার আমি দিচ্ছি সেই দিকে খেয়াল করব। সবজি জাতীয় খাবার আছে কিনা, বাচ্চা পানি খাচ্ছে কিনা, এরকম বুকে দুধ হলে সেটা খাচ্ছে কিনা, এরকম যদি খাবারের একটু পরিবর্তন করা যায় তাহলে কিন্তু ইয়ে হয়ে যায়। আর কোষ্ঠকাঠিন্য হলে আমরা প্রথম দিকে পায়খানায় গ্লিসারিন সাপোজিটরি দিয়ে পায়খানা করার আগে যদি দিই তাহলে কিছুটা হচ্ছে নরম হবে এবং পায়খানার রাস্তার ওটা ইয়ে ঠিক হয়ে যায় পরবর্তী সময়।